আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত যে সরকারিভাবে বাংলাদেশে ফেসবুক সাময়িক সময়ের জন্য ব্যান করা হয়েছে বা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আপনার প্রয়োজন ফেসবুক ইউজ করার জন্য আপনি কি করবেন, ইউজ করতে পারবেন অবশ্যই। এখানে হয়তোবা অনেকেই অনেক সময় অনেক ধরনের vpn ইউজ করে ফেসবুক ইউজ করার চেষ্টা করছেন, কিন্তু হচ্ছে না। আজকে এর সমাধানটুকু নিয়ে আমি আসছি। আমার এই সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে আপনারাও ফেসবুক ইউজ করতে পারবেন। যদিও সাময়িক সময়ের জন্য ডাটার সার্ভিসটা অর্থাৎ ডাটা স্পিড একটু কম আছে, তো আমরা ফেসবুক বাদে অন্যান্য ইন্টারনেট সেবাগুলো মোটামুটিভাবে পাচ্ছি কম স্পিডে, কিন্তু ফেসবুক মোটেই পাচ্ছি না। এখন ফেসবুকও অন্যান্য ব্রাউজিংয়ের মতো মোটামুটি হলেও পাবো, সেই ব্যবস্থাটুকু করা যাবে। তো দেখেন এই যে আমার ফেসবুকটা, যে এখান থেকে কোনো কিছুই কাজ করতেছে না, অর্থাৎ আগে যা ছিল এখনও তাই হয়েছে। এটাকে আমি প্লে করে দেখাবো, তো দেখতে থাকুন। এই জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। আমরা প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোর থেকে হয়তোবা আপনি অনেক ধরনের vpn সার্চ করেছেন, আমিও করেছি, কোনো vpn কাজ হয়নি। অবশেষে যে অ্যাপসটির মাধ্যমে আমি সফল হয়েছি এবং কাজ করতেছি এবং আমার পরিচিত পরিজন বা বন্ধুবান্ধব অনেকেই ফেসবুক বর্তমান সময়ে ব্যবহার করতে পারতেছে, আপনিও পারবেন। এই ভিডিওটি দেখার পরে এই স্থান থেকে আপনাকে বাছাই করে নিতে হবে one point one point one wrap video, warp video বলেন বা র্যাপ ভিডিও বলেন, এই ভিপিএনটি আপনাদের চালু করতে হবে। এবং এই ভিপিএনের কাজটুকু আমি দেখিয়ে দিব, এটা সম্পূর্ণ কাজ আমি দেখিয়ে দিব এবং ফেসবুক আমি ইউজ করে দেখিয়ে দিব। One point one point one যে রাপ যে ভিপিএনটি আছে এটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এই ভিপিএনটি কিন্তু অন্যান্য vpn এর মতো নয়, কিছুটা ব্যতিক্রম আছে। যেহেতু ব্যতিক্রম নয়, ব্যতিক্রম বলার কারণ হচ্ছে যেহেতু ইন্টারনেটের স্পিডটা আমাদের কম, এই অ্যাপসটি আপনার ডাউনলোড হতে একটু সময় লাগতে পারে, একটু সময় লাগবেই। তারপর সেটিংয়ের একটি বিষয়, যে অন্যান্য vpn যেরকম আপনারা এই যে রাপ যে অন অফ বাটনটি দেখতে পাচ্ছেন অন হয়েছে, কিন্তু দেখেন চেকিং কানেকশন এই স্থানে আপনাদের কিন্তু মোটামুটি সময় নিতে পারে দু এক মিনিট। আপনারা ঘাবড়িয়ে যাওয়ার কোনো কারণ নাই, দু এক মিনিট একটু ধৈর্য ধরুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কানেক্টেড, অর্থাৎ আমার ভিপিএনটি কানেক্ট হয়েছে, অন হয়েছে। এখন আমি চলে যাচ্ছি, দেখেন ফেসবুক, আমি প্রুফটা দেখিয়ে দিচ্ছি যে জানো, দেখতে পাচ্ছেন যে সে একটি পোস্ট দিয়েছে তিন ঘন্টা আগে। তারপর আমার নতুন পেজ এটি ফেসবুকের, দেখেন এই যে তিন ঘন্টা আগে বিবিসি নিউজ বাংলা কারফিউর সময় এই যে দেখেন একটি কিউট বেবি কতক্ষণ আগে পোস্ট করেছে। মানে এখন লো স্পিডে আমার ফেসবুক কিন্তু আমি ইউজ করতে পারতেছি, আগে ইউজ করতে পারতাম না, ব্যান হয়েছিল, এখন কিন্তু আমি ইউজ করতে পারতেছি। তো অনেকেই ভিডিও দেখে চলে যান বা সম্পূর্ণ ভিডিও দেখেন না। আমার এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখতে পেরেছেন তারা অবশ্যই ফেসবুক চালাতে পারবেন বলে আমি আশাবাদী। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে রাখবেন।